কলকাতা থেকে মাত্র একশো সত্তর কিলোমিটার দূরে,
শালপিয়ালের জঙ্গলে ঘেরা উইকেন্ডের নতুন ঠিকানা gurguripal nature camp.
উইকেন্ডের নতুন ঠিকানা। Hello guys, welcome back to our channel Terrific Twos. আবার একটা নতুন উইকেন্ড গেটওয়ের খোঁজ নিয়ে চলে এসেছি
আর এখন এই মুহূর্তে আমরা আছি কোলাঘাট ব্রেকফাস্ট স্টপে দাঁড়িয়েছি, আর এই ভিডিওটা এখান থেকেই আমরা শুরু করছি। তো আজকে যে উইকেন্ড গেটওয়েটার খোঁজ দেব, পুরো একদম জঙ্গলে ঘেরা, দারুণ এনজয় করবে তোমরা আশা করছি। তাহলে পুরো ভিডিওটাতে আমাদের সাথে থাকো আর দেখতে থাকো Terrific Twos.
Terrific Twos.
ভোরবেলা বাড়ি থেকে যখন রওনা দিলাম তখন বাইরের ওয়েদার কিছুটা এরকম, চারিদিকে কুয়াশাচ্ছন্ন, শহর কলকাতার ঘুম তখন সবে ভাঙছে। কংক্রিটের জঙ্গল ছেড়ে আজকের ঠিকানা শালের জঙ্গল, যেখানে প্রকৃতির সান্নিধ্য ও গা ছমছমে পরিবেশে দিব্যি সময় কেটে যাবে। এই ভাবতে ভাবতেই প্রায় ঘন্টা দুই রাইড করে চলে এলাম কোলাঘাট। সাড়ে আটটা বাজে, আমরা পৌঁছে গেলাম কোলাঘাট। আর কোলাঘাটে এখন ব্রেকফাস্টের একটা স্টপ নেব, আর ব্রেকফাস্ট স্টপ মানেই রাধারানী রেস্টুরেন্ট। তো এই জায়গাটার খাওয়া দাওয়াটা আমরা একটু প্রেফার করি, কারণ বেশ ভালো লাগে আর প্রাইসও ঠিকঠাক মোটামুটি। আমরা অর্ডার দিয়েছি একটা পনির পরোটা আর একটা ম্যাগি। তো চলো গিয়ে দেখি কেমন খাওয়া দাওয়া, একটু জমিয়ে খাওয়া দাওয়া করবো। একটু চাটা খেতে হবে, কারণ বেশ ঠান্ডা লাগছে, হাত ফাত একদম ঠান্ডা হয়ে গেছে, আর হালকা হালকা একটু রোদ উঠছে, ভালো লাগছে বেশ। একদম গরম গরম চলে এসছে আমার আন্ডা ম্যাগি, ধোঁয়া উঠছে, যা ঠান্ডা লাগছিল একটু আগে আসার সময়, একটু গরম গরম ম্যাগি খাই। আর সাথে চলে এসছে পনির পরোটা, পনিরের সাথে দেওয়া আছে, এখানে একটু রায়তা দেওয়া আছে।
কোলাঘাটে এই রেস্টুরেন্টটা এলে আরও যেটা ভালো অপশান সেটা হচ্ছে সব রকম রুটি তরকারি থেকে শুরু করে ম্যাগি, আলুর পরোটা, পনির পরোটা, বিভিন্ন রকম অপশান তোমরা পেয়ে যাবে। এছাড়াও পুরি সবজিও রয়েছে, সব কিছু অপশানই তোমরা পেয়ে যাবে। আর পনির পরোটার ফিলিংটা জাস্ট দেখো, একদম ভর্তি ফিলিং।
মানে এইটা আমরা এলে অবশ্যই করে, আমার তো খুব প্রিয়, এখানে এলে এই পনির পরোটাটা অবশ্যই করে আমি ট্রাই করে দেখব।
ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট। ব্রেকফাস্টে একটা পনির পরোটা, একটা ম্যাগি, আন্ডা ম্যাগি আর দুটো কফি। আমাদের টোটাল বিল হলো দুশো দশ টাকার মতো। আর এবার জার্নি আবার স্টার্ট করব আমরা। এই লেফট সাইড দিয়ে চলে যাচ্ছে হলদিয়া, মানে দীঘার দিকে যেতে গেলে এই দিক দিয়ে যেতে হবে, আর আমরা চলে যাব সোজা খড়গপুরের দিকে। চলো তাহলে জার্নি শুরু করা যাক। এখন তো রোদটা বেশ খানিকটা উঠে গেছে, ভালো লাগছে বেশ, না তো সকালবেলার দিকে বেশ ঠান্ডা লাগছিল। কোলাঘাট থেকে আমাদের আজকের ফাইনাল ডেস্টিনেশন gurguripal nature ক্যাম্পের টোটাল ডিস্টেন্স দেখাচ্ছে এখান থেকে বিরাশি কিলোমিটারের মতো। আমাদের বাড়ি থেকে দেখাচ্ছিল একশো চুয়াত্তর কিলোমিটার মতো। তো এই বিরাশি কিলোমিটার যেতে অ্যারাউন্ড দু ঘন্টা মতো সময় লাগবে দেখাচ্ছে। আর আমরা মানে একদম জঙ্গলের মধ্যে নেচার ক্যাম্পটা কীরকম লাগে, আজকের অভিজ্ঞতা কীরকম হয় সবটা তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকের ডেস্টিনেশনে পৌঁছতে আমরা সকাল থেকে মোট তিনটি টোল ক্রস করলাম, বিদ্যাসাগর সেতুর টোল, ধুলাগড় টোল এবং ডেবরা টোল। কোলাঘাট থেকে ডেবরা পার করে আমরা মেদিনীপুর শহরের দিকে ঢুকে এলাম আর ছেড়ে দিলাম ন্যাশনাল হাইওয়ে সিক্সটিন, এবং এখান থেকে ব্রিজের তলা দিয়ে ডান দিকে বেঁকে চলে যাব মেদিনীপুর টাউনের দিকে। ওয়াও, সামনে জাস্ট রাস্তাটা দেখো, দুপাশে একদম জঙ্গল, তার মাঝখান দিয়ে রাস্তা। আমরা এনএইচ সিক্সটিনটা ছেড়ে চলে এলাম, আর মোটামুটি তিরিশ কিলোমিটার মতো আমাদের ডিস্টেন্স বাকি আছে আজকের। তো আমরা এখন ক্রস করছি কংসাবতী নদী, আর তার ওপর এই ব্রিজটা হচ্ছে বীরেন্দ্র সেতু, আর ডান দিকে রয়েছে কংসাবতী ড্যাম। আর এনএইচ সিক্সটিন ছেড়ে আমরা এখন যাচ্ছি এটা এনএইচ ফোরটিন দিয়ে।
এখান থেকে গুগল ম্যাপ অনুযায়ী দেখাচ্ছে আমাদের রাইট টার্ন, ঢুকে গেলাম আমরা। এখান থেকে আর সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার মতো দেখাচ্ছে। গ্রামের রাস্তায় ঢুকে গেলাম, সামনেই পুরো জঙ্গল। যা সামনে এই যে gurguripal nature camp, সামনেই বোর্ড। এখান থেকে চলে যেতে হবে আমাদের, একদম লাল মাটির রাস্তা। চলো, ওয়াও, একদম জঙ্গলের মধ্যে জাস্ট আমরা ঢুকে পড়েছি। দারুণ জায়গা, দারুণ দারুণ। সাড়ে এগারোটা বাজে আর আমরা ফাইনালি চলে এসেছি আমাদের আজকের আস্তানা gurguripal nature camp. এই যে পিছনে পুরো দেখতে পাচ্ছ, এই হচ্ছে ক্যাম্প সাইটটা, পুরো দারুণ সুন্দর, একদম জঙ্গলের মাঝখানে। তো এখানে একদিনে থাকার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি জায়গাটা খুব ভালো লাগবে। আর আমাদের অভিজ্ঞতার মাধ্যমে তোমরা কলকাতার কাছে আরও একটা নতুন উইকেন্ড ডেস্টিনেশনের খোঁজও পাবে। তাহলে পুরো ভিডিওটাতে আমাদের সাথে থাকো। তো এসেই আমরা পেয়ে গেছি welcome drink, লেবু জল আছে, ভালো লাগছে বেশ এতটা জার্নি করে এসে। Thank you. এটা দুজনের জন্য দুটো। এটা হচ্ছে ক্যাম্পার্স কিট, এর মধ্যে কি কি আছে তোমাদের পরে, আগে ক্যাম্পে ঢুকি তারপর দেখাচ্ছি। আমি এখন বসে আছি আমাদের আজকে কটেজ টেন্টটাতে, আর এখানে এরকম কটেজ টেন্ট রয়েছে ছটা। তো আমাদের এই কটেজ টেন্টটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, একদম কোজি এরিয়াটা। তো কি কি আছে তোমাদের বলে দিই। এখানে যে বেডিংটা দেখতে পাচ্ছ, বেডিংটা কিন্তু বেশ কমফোর্টেবল, একদম খুব সুন্দর। আর রয়েছে দুটো পিলো, রয়েছে দুটো কম্বল দেওয়া রয়েছে, আর চার্জিং পয়েন্টটা তোমরা পেয়ে যাবে। ওপরে একদম বাঁশের মধ্যে আলো ফিটিং করা আছে, সেটা তোমাদের সন্ধেবেলা দেখাতে পারবো, এখন তো জ্বলবে, জ্বললেও বুঝতে পারবো না কেমন, সেটা সন্ধেবেলা দেখাবো। আর টেন্টের মধ্যে যদি গরম লাগে সেজন্য রয়েছে একটা কুলার। আর এরকম উইন্ডো টাইপের করা আছে দেখতে পাচ্ছ, একটা আমরা খুলে রেখেছি, এইদিকে রয়েছে, এইদিকেও রয়েছে, আর ওই সাইডে রয়েছে। তো টেন্টটা তো তোমরা দেখলে, এবার চলো দেখিয়ে দিই। এই যে welcome কিটটা পেয়েছিলাম আমরা, welcome ড্রিঙ্কের সময় দেখিয়েছিলাম। তো এরকম দুটো কিট পেয়েছি, কিটে কি কি আছে দেখাই তোমাদের।
এখানে রয়েছে একটা গামছা একদম, আর রয়েছে এখানে রয়েছে টুথপেস্ট, এটা ব্রাশ রয়েছে, ব্রাশটা কিন্তু বাম্বু ব্রাশ লেখা আছে, খুলে দেখাই তোমাদের। এই যে এটা হচ্ছে বাম্বু ব্রাশ। আর রয়েছে এখানে একটা সাবান রয়েছে, আর একটা ব্যাচ দিয়েছেন ওনারা, এটাতে লেখা আছে এক্সপ্লোর এক্সপিরিয়েন্স অ্যান্ড এক্সপ্রেস। খুব সুন্দর একটা ইনিশিয়েটিভ এটা। আর এখানে একটা ব্রশিওর টাইপের দেওয়া রয়েছে, সেটাতে রয়েছে কিভাবে তোমরা এখানে আসতে পারো সেইগুলো সমস্ত দেওয়া রয়েছে, আর ওনাদের যা যা প্রপার্টি রয়েছে সেগুলোর ডিটেলস রয়েছে এটাতে। তো এখানে যে সমস্ত জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিস কিন্তু বায়োডিগ্রেডেবল সাস্টেনেবল জিনিস দিয়ে এখানে পুরো ক্যাম্পটা তৈরি করা। তো এই জিনিসটা, এই ইনিশিয়েটিভটা কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর। আর এই যে টেন্টগুলো দেখছো, এই টেন্টগুলোর কিন্তু এরকম পার্সোনাল তোমরা বাথরুম পেয়ে যাবে। এইটা হচ্ছে বাথরুম, বাথরুমটা কিন্তু খুবই পরিষ্কার। এখানে ওয়েস্টার্ন টয়লেট পেয়ে যাবে, ওখানে শাওয়ার ফিটিং করা আছে, এই যে ছোট মতো এখানে একটা ট্যাপ রয়েছে, আর এদিকে বেসিনও রয়েছে, তো কোনো সমস্যা নেই, একদম পরিষ্কার।
ক্যাম্পে এসে আমরা প্রথমেই তো একটু ফ্রেশ হয়ে নিলাম, এখন ডাক পড়েছে লাঞ্চের। লাঞ্চের এরিয়াটা চলো দেখি একটুখানি কেমন।
আমি এরকম খাটিয়াতে বসে আছি, আর পুরো দেখছো বিশাল বড় একটা তাঁবু টাইপের খাটানো আছে, পুরো মুরগি ডাকছে দেখতে পাচ্ছ। আর এই সাইডে খাওয়ার জায়গাগুলো করা আছে, তো এরিয়াটা কিন্তু বেশ বড়, দারুণ। তো লাঞ্চ সার্ভ করে দিয়েছেন ওনারা। আর লাঞ্চে কি কি আছে তোমাদের বলি। লাঞ্চে এখানে আছে ভাত, এখানে আছে বেগুন ভাজা, রয়েছে স্যালাড, এখানে ডাল রয়েছে, রয়েছে মাছের ঝাল, আর এখানে আছে একটা মিক্সড ভেজ, আর পাঁপড় রয়েছে, আর চাটনি রয়েছে। আর প্রত্যেকটা খাবার কিন্তু একদম শাল পাতায় দিয়েছেন ওনারা, আর থালাটাও কিন্তু শাল পাতার। তো চলো লাঞ্চটা এনজয় করি, দেখে কিন্তু বেশ টেম্পটেটিং লাগছে। তো ডাল যেটা দেখালাম, এখানে ডাল কিন্তু মুসুর ডাল, বেশ ভালো।
হুম,
আর স্পেশালি আমি বলবো এই যে মিক্সড ভেজটা রয়েছে, আলু গাজর বিন দিয়ে বড়ি দিয়ে, দারুণ সুন্দর লাগছে।
মাছের পিসটা তো দেখতে পাচ্ছ যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজ, আর রুই মাছ দিয়েছে। গ্রেভিটা দিয়ে টেস্ট করে দেখি। হুম, সুন্দর মাছের কারি একদম। রান্নাবান্না কিন্তু সত্যি খুবই ভালো, খুবই ভালো, প্রত্যেকটা আইটেম সুন্দর করেছে।
তো লাঞ্চ সেরে আমরা একটু বেরিয়ে পড়েছি, আবার যাব এখন একটা সানসেট পয়েন্ট আছে এই কাছাকাছি, চুপকা সানসেট পয়েন্ট। তো জায়গাটার লিঙ্ক আমরা দিয়ে দেবো, ডাইরেকশনটা। চলো এখন গুগল ম্যাপ ভরসা, গুগল ম্যাপ খুলে যাচ্ছি, দেখি কেমন লাগে।
গুড়গুড়িপালের জঙ্গল থেকে আমরা যাচ্ছি কাঁসাই বা কংসাবতী নদীর ধারে সানসেট দেখতে। ক্যাম্প থেকে এই চুপকা সানসেট পয়েন্টের দূরত্ব প্রায় দশ কিলোমিটারের মতো। এরই মাঝে নজরে পড়বে ধান ক্ষেত, মেঠো রাস্তা ও নিখাত গ্রাম্য জীবন। চলে এসেছি চুপকা সানসেট পয়েন্ট। আর এই যে নদীটা দেখছো এটা হচ্ছে কংসাবতী নদী। আর এখান থেকে কিন্তু এই পারের লোকজন ওপারে এই বাঁশের সাঁকোটা দিয়ে পারাপার করে। দেখো একটা বাইক আসছে, কি মারাত্মক আওয়াজ হচ্ছে। বাঁশের সাঁকোতে এভাবে কোনোদিন চড়িনি, তো দারুণ একটা জিনিস। আর এইদিকে সানসেট হবে, আর কংসাবতী নদীর পাড়ে বেশ ভালো লাগছে জায়গাটা, একদম ফাঁকা ফাঁকা জায়গা, পিওর গ্রাম্য পরিবেশ একদম যাকে বলে। বেশ অনেকটা বড় কিন্তু সাঁকোটা, যদিও জল এখন খুবই কম, মানে তলাটা দেখা যাচ্ছে, কিন্তু দারুণ সুন্দর। এখানে একদম সূর্যের রিফ্লেকশনটা পড়েছে, অসাধারণ দেখতে লাগছে, অসাধারণ।
সুন্দর একটা সানসেট তো আমরা দেখে এলাম। এখন ক্যাম্পে এসে দেখলাম একদম লাইটেন আপ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে ক্যাম্পটাকে। আর আশেপাশের চত্বরে একদম নিস্তব্ধ জিনিসটাকে ফিল করা যাচ্ছে, খুব ভালো লাগছে।
সন্ধেবেলা এখানে স্ন্যাক্স হিসেবে দিয়ে গেছে মুড়ি, এখানে আছে তেলে ভাজা, তার সাথে শসা, পেঁয়াজ, লঙ্কা, মানে একদম জমজমাট। হালকা হালকা ঠান্ডা পড়ছে, দারুণ লাগছে কিন্তু। তো আমরা এখানে স্ন্যাক্সের পরে শালপাতায় মোড়া যে চিকেনটা হয় সেটা অর্ডার দিয়েছিলাম। তো এখানে একদম দেখতেই পাচ্ছ দাদা প্রিপারেশন করছে, পুরো মাংসটাকে ম্যারিনেট করা আছে এখানে, আর শাল পাতা দিয়ে তিন চারটে শাল পাতা একদম একসাথে করে সেটাকে এবার মোড়া হচ্ছে এই জায়গাটায়, তো ওটাকে পোড়ানো হবে। তো এই প্রথমবার ট্রাই করব, দারুণ এক্সাইটিং লাগছে ব্যাপারটা।
বনফায়ার জ্বলে গেছে, আর এখানে দেখতে পাচ্ছ আমাদের যে শাল পাতায় যে চিকেনটা দাদা রেডি করছিলেন সেগুলো চলে এসেছে। এবার এটা নিভে গেলে এখানে এই আগুনের মধ্যেই দেওয়া হবে এবং সেটা প্রিপারেশনটা একদম রেডি জাস্ট। তারপর কিছুক্ষণ টাইম লাগবে বটে, তারপর ট্রাই করব শাল পাতায় পোড়া চিকেন। তো চলে এসেছে আমাদের শালপাতায় পোড়া চিকেন, দু পিস দিয়ে গেছে, মানে দুটো বান্ডিল, আরও দুটো বান্ডিল আসবে। তার সাথে এখানে লেবু আছে আর ওখানে আছে চাট মশলা। তো চলো একবার এনজয় করি, সুন্দর একদম ঠান্ডা বাইরের একদম এইরকম পরিবেশটা।
চলো তাহলে এই ঠান্ডার মধ্যে শালপাতা চিকেনটাকে এনজয় করা যাক।
দারুণ খেতে, মানে একদম অন্য রকম একটা ফ্লেভার আছে। এতদিন তো বারবিকিউ খেয়েছি, বারবিকিউ চিকেন, কিন্তু এটার একদম অন্যরকম ফ্লেভার, একটা সেই মানে পাতার একটা বেশ গন্ধ, দারুণ লাগছে। আর তার সাথে লেবুর রস, চাট মশলা, জাস্ট ফাটাফাটি। দশটা বাজে আর ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে এখন। আর আমরা চলে এসেছি ডিনার করতে। ডিনারে এখানে আমরা রুটি নিয়েছি, তো রুটি ছাড়াও এখানে চাইলে ভাতও পাওয়া যাবে। আমাদের রুটির সাথে যা যা সার্ভ করেছেন ওনারা, এখানে আছে আলু ভাজা, এখানে আছে ডাল, আর এটা আছে চিকেন। চলো একদম সুন্দর ডিনারটা সারি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে কাল সকালে। তাহলে ততক্ষণের জন্য চলো সবাইকে good night. Good morning. একদম সকাল সকাল খেজুরের রস, মানে এরকম একটা গ্রাম্য পরিবেশে শীতকালে আসবো আর খেজুরের রস খাবো না, সেটা তো হতে পারে না, তাই না?
কালকে এখানে এসে আমরা কটেজ টেন্টটা কেমন হয় সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। এছাড়াও আরেক রকম টেন্ট এখানে তোমরা পেয়ে যাবে, সেটা হচ্ছে আমার এই ঠিক পিছনে দেখতে পাচ্ছ ক্যাম্পিং টেন্টগুলো। ক্যাম্পিং টেন্টগুলো মোটামুটি এমনি সব রকম যা ফেসিলিটি আছে সেগুলো সব সেমই আছে, শুধুমাত্র এটার একটাই অসুবিধা, আমাদের যেরকম পার্সোনাল টয়লেট ছিল এই সাইডে রয়েছে ওর কমন টয়লেট, কমন টয়লেট রয়েছে দুটো, ওই দুটো টয়লেটই এই টোটাল আছে এখানে চারটে ক্যাম্প, চারটে ক্যাম্পের লোককে ইউজ করতে হবে। ক্যাম্পিং টেন্টেও মোটামুটি যা ফেসিলিটি বলো আর ভেতরের স্পেস বলো মোটামুটি ঠিকঠাক, আর কুশন মানে বেডিং আর পিলো কম্বল সব কিছুই তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা কিছু নেই। আরও একটা জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করার, এই gurguripal nature camp by road তোমরা কিভাবে আসবে সেটা তো আমরা কালকেই দেখিয়েছি। এছাড়াও তোমরা বাই ট্রেনও এখানে আসতে পারো। নিয়ারেস্ট স্টেশন হচ্ছে মেদিনীপুর অথবা ঝাড়গ্রাম, এই দুটো স্টেশন থেকেই এরা পিক আপ ড্রপ ফেসিলিটি দেয়, সেই ফেসিলিটি অ্যাভেল করে তোমরা চলে আসতে পারো। ঝাড়গ্রাম বা মেদিনীপুর থেকে মোটামুটি ছশো সাতশো টাকা পার গাড়ি এরা নেয়। তাহলে সব ইনফরমেশানই মোটামুটি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো, ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, ব্রেকফাস্ট টেবিলে ম্যাডাম চলে এসেছে, চলো দেখি এবার ব্রেকফাস্টে কী কী দেয় এনারা।
ব্রেকফাস্টে বসে গিয়েছি। ব্রেকফাস্টে রয়েছে এখানে লুচি, এখানে আছে আলুর চচ্চড়ি, আর আছে ডিম সেদ্ধ, আর এখানে শীতকাল যেহেতু সেই জন্য একটা করে আছে গুড়ের রসগোল্লা। চলো এবার শুরু করা যাক। কলকাতা থেকে এত কাছাকাছি এরকম একটা শান্ত নিরিবিলি পরিবেশে এই gurguripal nature camp একদম আমাদের অভিজ্ঞতা তো দারুণ। আর তোমাদের জন্য অবশ্যই রেকমেন্ড করব আমরা এই জায়গাটা। আর এখান থেকে কাছাকাছির মধ্যে তোমরা অবশ্যই ঘুরে দেখতে পারো আমাদের বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি, আর ঝাড়গ্রামও তোমরা ঘুরে দেখতে পারো। এই দুটো জায়গা খুবই কাছাকাছি এখান থেকে।
আসা থেকে এদের ক্যাম্প এরিয়া বলো আর টেন্টটা বলো একদম নিট অ্যান্ড ক্লিন ওয়েতে আমরা পেয়েছি, কোনো রকম অসুবিধা কিছু হয়নি। আর খাবার দাবার যদি বলো সেটা তো অসাধারণ ছিল। কালকে যেটা শালপাতা চিকেন যেটা খেয়েছি সেটা তো অনবদ্য, অসাধারণ লেগেছে কালকে আমাদের।
তো এরকম একটা উইকেন্ড গেটওয়ে থেকে এবারে বিদায় নিয়ে বাড়ি ফেরার পালা। তো সব ইনফরমেশান দেওয়ার চেষ্টা করলাম তোমাদের। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe কিন্তু মাস্ট।
মাস্ট।
আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে নেক্সট ট্যুরে, নেক্সট ডেস্টিনেশনে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, আর দেখতে থাকো Terrific Twos.
Terrific twos.